আমাদের গুঠিয়া মসজিদের সব থেকে সুন্দর একটা দৃশ্য আজকে আমি দেখলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। এই দৃশ্যটা দেখে জাস্ট আমি অবাক হয়ে গেছি। সামনাসামনি তো আরো অনেক সুন্দর ছিল, ফোনের ক্যামেরায় কতটুকু সুন্দর লাগতেছে আমি বুঝতেছি না, তবে সামনাসামনি ভীষণ সুন্দর ছিল। এরকম সুন্দর দৃশ্য দেখতে কম বেশি সবারই ভালো লাগে। আমার তো এরকম দৃশ্য খুবই ভালো লাগে। আপনারা সবাই জানেন আমাদের এলাকার গুঠিয়া মসজিদ তো সব থেকে সুন্দর এবং পবিত্র একটা জায়গা। আজকে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাইরে ছিলাম। বাইরে থাকার কারণে আমি এবং বাবু অনেক অসুস্থ হয়ে যাই। তারপরে ভাবলাম গুঠিয়া মসজিদের ভিতর ঢুকে একটু রেস্ট নেই এবং এখান থেকে হাত মুখ ধুই, মাথায় পানি দেই। এজন্য আমরা গুঠিয়া মসজিদের ভিতর ঢুকলাম। ঢোকার পরে এই দৃশ্যটা দেখে ক্যামেরাবন্দি করে নিলাম। বাবু তো একটা দৌড় দিল যে ওখানে যাব। আমার পুরো এলাকায় এরকম এতগুলো হাঁস একসাথে কখনো দেখিনি, বিশেষ করে এই রাজহাঁসগুলো। আমাদের পুরো গ্রামে একটা দুইটা রাজাহাঁস দেখা গেলেও এরকম এতগুলো রাজাহাঁস কখনো দেখা হয়নি। আমার বাবুটার দেখেন কত সাহস, ও কিন্তু রাজাহাঁসের ভিতরে ঢুকে গেছে। আমি যতদূর জানি রাজাহাঁস কামড় দেয় মানুষ দেখলে, ওদের রাগ বেশি হয়। আমাদের বাড়িতে দুইটা ছিল, ওরা কিন্তু কামড় দিত। এখানের রাজাহাঁসগুলো তো অনেক ভদ্র আর খুবই কিউট। ওরা কিন্তু আমার বাবুকে একটু আক্রমণ করেনি, ওরা আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। আমাদের আহিয়ানও কিন্তু সামনের দিকে ওদের সাথে সাথে এগিয়ে যাচ্ছিল। আমি একটু ভয়ই পাচ্ছিলাম যদি ওকে কামড় দেয়। তবে বলতেই হয় আমার ছেলের অনেক সাহস আছে, যেটা আমার নেই। ও তো শুধু সামনের দিকেই এগিয়ে যাচ্ছিল, আসতে চাইছিল না। আর বলতেছিল আমি এই হোয়াইট কালার হাঁসগুলো সব নিয়ে যাব বাসায়। আমি ওকে কোনোভাবে বুঝাইয়া তারপরে নিয়ে আসছি। তো ভিডিওটি সবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।